আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আবার একটা নতুন ডিজাইনের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ভিডিওতে ডিজাইনটা, এটা হবে আমাদের একটা ডিমান্ড super এটা গাড়ি। তো আমাদের কাজ রানিং কাজ চলতেছে, কমপ্লিট হওয়ার পরে আবার আপনাদের পুরো ফুল ভিডিও দিব। সেই সাথে আমার চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যে আপনাদের নতুন নতুন ফার্নিচার দেওয়ার জন্য আমি আগ্রহী হব। দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটা আমাদের 2 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করা ডিজাইন, সম্পূর্ণ আমাদের খোদাই করা। এই যে সলিড যে দেখতেছেন সেটা আমাদের জমিন, তো এটা কাইটা কমানো হয়েছে। দেখেন নকশাটা পুরো আমাদের আগলা নকশার মতো দেখা গেছে। আর নতুন নতুন ডিজাইনের মাল আমাদের এখানে তৈরি হয়েছে। তো এরপরে ভিডিওতে দেখতে পাবেন নতুন নতুন ফার্নিচারের ভিডিওগুলো। তো আপনার ফুল ভিডিওতে দেখতে থাকুন।